হরে কৃষ্ণ মন্ত্র বলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো ওনার উপর অনেক অনেক কৃপা হোক। উনি বলেছে নাম না নিতে। জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মেলে শ্রী Vrindavan Dham, রাধে রাধে। দর্শন করে নিন। রাধে রাধে। সবাইকে জগন্নাথ স্নান যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকে দিনটা খুবই সুন্দর দিন আর খুবই মহিনাপূ মহিমাপূর্ণ দিন। আর আজকের দিনে ছিলাম জগন্নাথের পুরীতে, তো সেই দিনগুলো খুবই মিস করছি। তো মিস করার মধ্যে ভগবানের সেবা কিন্তু সেভাবেই হচ্ছে। তো আজকে দামোদরের নতুন রূপে আপনারা দর্শন করবেন, ফুল বাংলা হয়েছে। তো কালকে একজন ভক্ত উনি দামোদরের ফুল বাংলা সেবা করেছে। তো ওনার উপর অনেক অনেক কৃপা হোক। উনি বলেছে নাম না নিতে। তো এটাই ভগবানের সেবা গোপনীয়ভাবে করতে হয়, নাম প্রকাশ করে ভগবানের সেবা হয় না। যদি আপনি নামই প্রকাশ করে দেন তাহলে আপনার সেবাটাই হলো না। এজন্য ভগবানের ভজন আর ভগবানের সেবা গোপনীয় রাখতে হয়, যাতে ভগবান আর ভক্ত জানে আর আপনি জানেন, আর কেউ না। তো যাই হোক, আজকের দিনটা খুবই সুন্দর দিন। রাধা দামোদরকে দর্শন করুন, হয়তো আপনারা অপেক্ষা করছেন। আর আপনারা কীরকম আনন্দ করছেন জগন্নাথের স্নান যাত্রায়। জগন্নাথ এত দয়ালু, এত কৃপাময় এই জগতে আমাদের মতো অধমদেরকে উদ্ধার করার জন্য স্বয়ং জগন্নাথজি মন্দির থেকে বেরিয়ে আসে প্রতি বছর, বছরে বছরে। আজকের দিনে, আজকের পূর্ণিমার দিন ভগবান জগন্নাথজির জন্মদিন এবং ভগবান জগন্নাথের স্নান যাত্রা। তো খুবই অদ্ভুত দিন একটা। চলুন আগে রাধা দামোদরকে দর্শন করি। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়। তো আজকের মহাপ্রসাদ দর্শন করে নিন। রাধে রাধে।
হ্যাঁ, ওই দেখো অনেকগুলো বোতল খালি হয়ে গেছে।
গৌরাঙ্গী গৌরাঙ্গী, রাধে রাধে।
চারটে বোতল।
কি করছো তুমি?
বাবা চাটনি
দেখো চালিয়েছে কি?
হ্যাঁ,
চাটনি
প্রসাদ খেয়েছো তুমি?
না হ্যাঁ
প্রসাদ খাচ্ছ?
চালাইনি, চালাইনি।
কি দিয়ে খাচ্ছ?
খুলে রাখো, খুলে রাখো।
চাটনি।
চাটনি। অন্য কি দিয়ে খাচ্ছ?
হুম
করলা।
এদিকে তাকাও, ভালো করে কথা বলো,
কেরালা
বলো।
কেরালা।
করলা ভাজা আর কি?
Hare Krishna.
আচ্ছা, এবার রাধে রাধে বলো, এদিকে তাকাও, হরে কৃষ্ণ মন্ত্র বলো।
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gaurangi ঢুকে গেছে, তো এখন গৌরাঙ্গী প্রসাদ পাচ্ছে। গৌরাঙ্গী,
হ্যাঁ।
তো আজকে কোথা থেকে ভগবানকে দর্শন করা স্টার্ট করি বুঝতে পারছি না। তো জগন্নাথ ভগবান কি জয়। তো প্রভু জগন্নাথের দর্শন করুন, কেননা আজকে জগন্নাথের জন্মদিন, স্নান যাত্রা। তো আজকের যে দুর্লভ দর্শন, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ স্বামী কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। राधा रानी की जय, Vrindavan Dham की जय, राधा दामोदर लाल की जय, गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, सोना गोपाल की जय, दामोदर भगवान की जय, জয় জয় শ্রী রাধে শ্যাম। হয়তো আপনারা দেখে চোখ ফেরানো ফেরাতে পারছেন না, অনেকটা মনের মধ্যে আনন্দ লাগছে, মনের মধ্যে ইচ্ছা হচ্ছে যে এখনই সামনে চলে যাই, দামোদরকে দর্শন করি। যে এখনও ইচ্ছা হচ্ছে মনের মধ্যে যে আমি এখন বৃন্দাবনে রয়েছি, এখন আমার ইচ্ছা হয়েছে, মনের মধ্যে অনুভব হচ্ছে আমি এখন কৃষ্ণের সামনে দাঁড়িয়ে আছি। আপনাদের মনের ভাবনাগুলো আমি আপনাদের মাঝে প্রকাশ করছি, যদি কারেক্ট হয় বা রাইট হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভগবানের এই দিব্য দর্শন, ভগবানের এই singer দর্শন আপনার জীবনকে বদলে দেবে। দেখুন কত অদ্ভুতভাবে আজকের এই সেবা হয়েছে। আর প্রতিদিনই ভগবানকে সুন্দর করে সাজানোর খুব ইচ্ছা, আর প্রতিদিনই দামোদরকে ফুল বাংলা করার ইচ্ছা, কিন্তু সব দিন তো আর হয়ে ওঠে না। তো বলেছিলাম কেউ যদি কন্টিনিউ ডেলি ফুল বাংলা করতে চান কেউ, কেননা ডেলি ফুল বাংলা করা সম্ভব না, কেন অনেক ব্যাপার আছে এখানে। তো কেউ যদি স্পন্সর করতে পারেন বা কেউ যদি রাধা দামোদরের একজন ভক্ত যদি আপনারা যার যার নামে প্রতিদিন ভগবানের ফুল বাংলায় যুক্ত হতে চান, কারো নামে একদিন হবে, তাহলে অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ডেইলি ভগবানকে ফুল বাংলা করতে চাই। ফুল বাংলা করলে ভগবান দুই দিক দিয়ে প্রসন্ন হয়। এক হলো ভগবানের আরাম মিলে, আরেক দিক হলো ভগবানের আনন্দ পায়। এক হলো এই ফুলের যে সুগন্ধ, এই সুগন্ধতে ভগবানের খুবই আনন্দ লাগে, মনের মধ্যে প্রসন্ন হয়। আর দ্বিতীয় নাম্বার কথা হলো ভগবানের এই ফুলের যেই ঠান্ডা ভাব, তাতে গরমি কমে যায়, গরমটা কম লাগে। এই জন্য ভগবানকে ফুল বাংলা করা হয় প্রতিদিন মন্দিরে মন্দিরে। লাইট চলে গেল ভাই। রাধে রাধে। তো বৃন্দাবনে ভয়ানক গরম, গরমে মানুষ বাঁচবে না, মরে যাবে, এরকম অবস্থা। বাইরে তো এত ভয়ানক অবস্থা গরমে, মানে কি বলবো। একটু সময় বেরিয়েছিলাম, বেরিয়ে কখন ঘরে ঢুকবো, হাওয়া নেই, রোদ, কোথাও বসার জায়গা নেই, এই হলো পরিস্থিতি ভয়াবহ। একটু পরে পরে দু মিনিট তিন মিনিট পরে পরে কারেন্ট চলে যাচ্ছে। রাত্রেবেলা যে ডিস্টার্ব করে কারেন্টে, ঘন্টায় ঘন্টায় চলে যাচ্ছে কারেন্ট, মিনিটে মিনিটে চলে যাচ্ছে কারেন্ট। তো বৃন্দাবনে এই সময়টা মানে এত কষ্ট গত বছর করিনি, কিন্তু এবার কষ্ট বেশি হচ্ছে। ও গোবিন্দ জগন্নাথ। তো জগন্নাথের আজকে স্নান যাত্রা, জগন্নাথজি কিভাবে আমাদের উপরে কৃপা করেছে আপনারা হয়তো আমার মেয়েদের দর্শন করেছিলেন, আজ পর্যন্ত আমি সেটা শেয়ার করিনি। তিরিশ হাজার টাকার টিকিট জগন্নাথজি ফ্রি করে দিয়েছে। জগন্নাথজি এত কৃপা করেছে ভক্তদের উপর, সে ভক্ত ভক্ত তো হতে পারিনি, হতভাগা জীব। ভগবান জগন্নাথ কিভাবে কৃপা করেছিল আপনারা জানেন। সেই তিরিশ হাজার টাকার ticket, flight ticket Jagannath free করে দিয়েছে। কল্পনা করতে পারিনি আজ পর্যন্ত না এরকম দৃশ্য বা এরকম কোনো কিছু কারোর সঙ্গে ঘটেছে, ঘটেছে হয়তো, কিন্তু এরকম তো ঘটেনি কোনো কিছু। আজকে সাক্ষাৎ জগন্নাথ যেভাবে কৃপা করেছে। জগন্নাথ পুরীতে আমরা গেছিলাম গত বছর ফ্লাইটে, আমরা পাঁচ দিন থেকে এসেছি, আনন্দ করেছি, প্রসাদ পেয়েছি, ঘুরেছি ফিরেছি। কিন্তু জগন্নাথ যেভাবে ভক্তকে কাছে টেনে নিয়ে আসবে সেটা কোনোদিনও কল্পনা করতে পারিনি। রাধারানীর দয়া, রাধারানী কৃপা করেছে বলেই হয়তো এ সম্ভব হয়েছে। আপনারা কল্পনা করতে পারবেন না যে আমরা যে ফ্লাইট টিকিটে গেছি তিরিশ হাজার টাকার মতো প্রায় হাফ ডাউন, সম্পূর্ণ টিকিটটা জগন্নাথ ফ্রি করে দিয়েছে।
এই হলো জগন্নাথের কৃপা। তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুকে তো, ইউটিউবে তো এখন বেশি বলি না আপনার আমাদের ফ্যামিলি ব্লগে। তো আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান, আমরা খুব ইমিডিয়েটলি একটা জায়গা দেখেছি, এটা নেওয়ার চেষ্টা করব। কেননা এখন যে পরিস্থিতি বৃন্দাবনে হচ্ছে, জায়গা পাওয়া মুশকিল হয়ে যাবে। তো আনেওয়ালার সময় বৃন্দাবনের কিছুই থাকবে না। তো এই জন্য যদি কেউ মন্দিরের জন্য যারা দেওয়ার জন্য ভাবছিলেন, মন্দিরের জন্য হেল্প করার জন্য ভাবছিলেন, তো তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন। কেননা সকলের সহযোগিতার মাধ্যমে আমরা একটা মন্দির করে তুলতে চাই। কেননা ভগবানের মন্দির হলে সকলেরই মঙ্গল, ভক্তরা আনন্দ পাবে, ভগবানের সেবা হবে, নিত্য বৈষ্ণব সেবা হবে, পাঠ পাঠ কীর্তন হবে, গো সেবা হবে। তো সেই উপলক্ষে সেই চিন্তা করেই উদ্যোগ নিয়েছি। তো আপনারা যার যেরকম ভাবনা আছে ইমিডিয়েটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন মন্দিরের জন্য। সবাই আমরা একটা জায়গা নিয়ে গিয়ে তারপরে ধীরে ধীরে মন্দির হবে। জায়গা নেওয়ার জন্য সবাই হেল্প করেন, কিন্তু মন্দিরের জায়গাটা নিতে হবে, জায়গাটা অনেক দাম। অলরেডি দুই তিনটা জায়গা দেখেছি। তো ভালো থাকুন সবাই, কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে।